আসসালামু আলাইকুম, shomoy agro farm পক্ষ থেকে আমি জিলান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এগুলো হচ্ছে আমার দেশি মুরগি। কিছুদিন আগে আমার এই মুরগিগুলির ফাউল কলেরা হয়েছিল, মানে রক্ত আমাশা হয়েছিল। তো কী কারণে রক্ত আমাশাটা হয়েছিল, আমার আসলে একটা ভুলের কারণে হয়েছে। তো এটা নিয়ে অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটি ভিডিও আপডেট করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমি ওই ভিডিওতে বলেছিলাম যে তখন আমার এই মুরগির বাচ্চাগুলির রক্ত আমাশার ট্রিটমেন্ট চলতেছে। তো কী ট্রিটমেন্ট আমি করলাম বা এগুলোর আপডেট কী সেটা আমি আপনাদেরকে জানাবো বলছিলাম। তো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার এই মুরগিগুলির আপডেট দেব, বর্তমানে কী অবস্থা আছে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলি মাশাআল্লাহ এখন ভালো আছে। তো এই যে আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে রক্ত আমাশার একটা মেডিসিন, একটা অ্যান্টিবায়োটিক। দেখুন দেখাচ্ছি আপনাকে, SCZ VAT, এটা হচ্ছে একমি কোম্পানির একটা ওষুধ। তো আমি এই ওষুধটা আমার এই দেশি মুরগির বাচ্চাগুলিকে খাওয়াইছি। খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ আমার এই মুরগিগুলি এখন সুস্থ আছে, সবল আছে, ভালো আছে। আল্লাহর রহমতে একটি বাচ্চাও কিন্তু মারা যায় নাই। আমি এগুলিকে প্রথমে যে আবদ্ধ অবস্থা রাখছিলাম, ওই ভিডিওটা দেখলে আপনারা দেখতে পারবেন আমি কীভাবে রাখছিলাম। আসলে যে কারণে ওদের রক্ত আমাশা হয়ে গেছে, পরবর্তীতে আমি খাঁচায় কিন্তু নিয়ে আসি। আলহামদুলিল্লাহ খাঁচায় আনার পরে বাচ্চাগুলো এখন ভালো আছে। আর আমি পাশাপাশি মেডিসিনটা চালাইছি। তো আমি ডাক্তারের সাথে আলোচনা করার পর ডাক্তার আমাকে এই মেডিসিনটা দিছে। তো এটা আমি কীভাবে খাওয়ালাম, এটা খাওয়ানোর নিয়ম কি সেটা আমি আপনাদের এখন বলবো। আশা করি ইনশাল্লাহ আপনাদেরও যদি মুরগির রক্ত আমাশা হয়ে থাকে, আল্লাহ না করুক, তাহলে এই মেডিসিনটা দিলে কিন্তু ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো SCZ VAT দেখুন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই মেডিসিনটা আপনারা খাওয়ালে ইনশাল্লাহ আপনাদের মুরগির রক্ত আমাশা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 গ্রাম পাউডার, এটা পাউডার জাতীয়, 1 গ্রাম 1 লিটার পানিতে মিক্স করে আপনারা দৈনিক 2 বেলা সকাল বিকাল খাওয়াবেন এবং 5 দিন একটানা 5 দিন খাওয়াবেন। খাওয়ালে ইনশাল্লাহ আপনাদের মুরগির যদি রক্ত আমাশা হয়ে থাকে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এছাড়া প্রতিরোধের জন্য আপনারা কিন্তু আগের থেকে এটা খাওয়াতে পারেন। আর আপনারা যদি এই মেডিসিনটা ব্যবহার করার পরে অবশ্যই 3 দিন পর্যন্ত কিন্তু যেই মুরগি খাওয়াবেন, যদি কোনো কারণে ওই মুরগি খাওয়া লাগে আপনার 3 দিন পর্যন্ত কিন্তু এই মুরগির মাংস খেতে পারবেন না। এবং যদি ডিম পাড়া মুরগি হয়ে থাকে তাহলে ওই মুরগির ডিম 4 দিন পর্যন্ত ওই মুরগির ডিম খাওয়া যাবে না। তো এটা অবশ্য আপনারা মাথায় রাখবেন। এটা আপনারা দেখলে অলরেডি দেখুন প্যাকেটের গায়েও কিন্তু লেখা আছে, দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে একটু দেখুন। আমার মতো ভুল না করলে আশা করি আপনাদের সমস্যা হবে না। আর অবশ্য মুরগিকে কিন্তু রক্ত আমাশার ডোজ করানো লাগে, তো আপনারা রক্ত আমাশা না হলেও এই মেডিসিনটা 3 থেকে 5 দিন 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার খাওয়াবেন। যদি আপনারা এই রক্ত আমাশয়ের এই ডোজটা করান, তাহলে কিন্তু ইনশাল্লাহ প্রতিরোধ হবে, ইনশাল্লাহ রক্ত আমাশয় হবে না। আর যদি হয়েও যায় তাহলে এই মেডিসিনটা আপনারা একটানা 5 দিন খাওয়াবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।